বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যারা সবুজ টিভি ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালে প্রচণ্ড বন্যা হয়েছিল নোয়াখালীতে এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে বন্যাতে মানুষের ঘর বাড়ি ডুবে গিয়েছে। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালের বন্যাতে ঘর বাড়ি ডুবে গিয়েছে এবং দুই হাজার পঁচিশ সালেও ঘন বৃষ্টি হওয়ার কারণে নোয়াখালীতে অনেকের মানুষের ঘর বাড়ি ডুবে গিয়েছে এবং এই এলাকার অঞ্চলের কৃষক যারা রয়েছে তারা বারবার ধানের চারা রোপণ করে কিন্তু তারা সফলতা অর্জন করতে পারেন নাই প্রিয় দর্শক, কারণ জলবদ্ধতা জমে থাকার কারণে। প্রিয় দর্শক, তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আমার গ্রামের বাড়ি, এটি ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড। প্রিয় দর্শক, আমার বাড়ির বসত বাড়ির যে সড়কটি রয়েছে রাস্তা, সেই রাস্তাটি প্রিয় দর্শক কেটে দেওয়া হয়েছে। শুধু আমারটা না, সকলেরটাই কেটে দিয়েছে। তো যা কেটে এই কারণেই দিয়েছে যেন জলবদ্ধতা কোনো প্রকারে আটকা না পড়ে। প্রিয় দর্শক, আমি ধন্যবাদ জানাই পানি উন্নয়ন বোর্ডের অফিসার ইনচার্জ যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, জানাই আমার নোয়াখালী জেলা প্রশাসককে ধন্যবাদ জানাই এরকম একটি ভালো উদ্যোগ নেওয়ার কারণে। কারণ আমার একজনের সেফটির জন্য, একজনের ভালোর জন্য দশজন নষ্ট হবে এটা আমি কখনো চাই না। কারণ আপনারা জানেন যে আমি সমাজের সত্য ঘটনাগুলো উপস্থাপনা করি এবং মানবিক কাজগুলো করি। প্রিয় দর্শক, আমার একজনের ভালোর জন্য দশজনের ক্ষতি হোক এটা কখনো আমি আশাবাদী না। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের নোয়াখালী জেলা প্রশাসককে এবং জানাচ্ছি পানি উন্নয়ন বোর্ডের অফিসার ইনচার্জকে এবং আমি সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। এবং রাষ্ট্রীয় কাজে যারা বাধা দেবেন তাদের বিরুদ্ধে মাথায় রাখতে হবে এটা যে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রাষ্ট্রীয় কাজে সবসময় আপনারা সহযোগিতা করবেন এবং রাষ্ট্রীয় কাজে আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে রাষ্ট্রীয় কাজে তারা করতে খুবই সুন্দর হবে এবং আইনকে শ্রদ্ধা করবেন, আইনের বাইরে কোনো কাজ করবেন না। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।